দশম শ্রেনীর জীবজগতে নিয়ন্ত্রণ ও সমন্বয়ের যে প্রথম অংশটি রয়েছে উদ্ভিদের সংবেদনশীলতা ও সাড়া প্রদান, এইটুকু টপিক থেকে পূর্ববর্তী বছরে মাধ্যমিকে যে সকল প্রশ্নগুলি এসেছিল আজ আমরা সেগুলি দেখে নেব এবং তার সঠিক উত্তরটি কী হবে আমরা দেখে নেব। প্রশ্নের পাশে কোন বছর সে প্রশ্নটি মাধ্যমিকের প্রশ্নপত্রে এসেছে সেটি বলে দেওয়া আছে। প্রথম প্রশ্ন, লজ্জাবতীর পাতা স্পর্শ করলে নুয়ে পড়ে, এটি হলো সিসমোন্যাস্টি। তুমি একটি উদ্ভিদের পত্রক স্পর্শ করার সঙ্গে সঙ্গে দেখলে পত্রকগুলি বন্ধ হয়ে গেল, এটিও সিসমোন্যাস্টিকেরই উদাহরণ। সূর্য শিশিরের পতঙ্গ পতঙ্গভোগ উদ্ভিদের পাতার কোর্সিকাগুলি পতঙ্গ দেহের সংস্পর্শে আসামাত্র বেঁকে যায় এবং পতঙ্গকে চেপে ধরে, এটি মাধ্যমিক দু হাজার আঠেরো সালে এসেছিল, এটি একটি কেমোন্যাস্টিক চলনের উদাহরণ। অনুরূপ প্রশ্নগুলিও তোমরা দেখে নিও। ট্রপিক চলনে বৈশিষ্ট্য তা নির্বাচন করো। উদ্ভিদের তীব্রতা দ্বারা নিয়ন্ত্রিত অঙ্গের আবিষ্ট চলন, এটি মাধ্যমিক দু হাজার বাইশ এবং উনিশ সালে এসেছিল। কিছু ফুল সূর্যোদয়ের পরে ফোটে এবং সূর্যাস্তের সঙ্গে মুদে যায়, এটি হচ্ছে ফটোন্যাস্টিক চলন। অনুরূপ প্রশ্নটি তোমরা দেখে নিও। ইন্ডিয়ান ট্রাফিক গ্রাফ উদ্ভিদ বা বনচড়াল ডেসমোডিয়াম পার্শ্বপত্রকে যে চলন দেখা যায় তাকে বলে প্রকরণ চলন বা রসস্ফীতি চলন। ভলভক্স মৃদু আলোকের দিকে অগ্রসর হয়, আবার তীব্র আলোকের উৎস থেকে দূরে সরে যায়, এটি হচ্ছে ফটোট্যাকটিক চলন। উদ্ভিদের কাণ্ড এবং শাখা প্রশাখা সূর্যের আলোর দিকে বৃদ্ধি পায়, আলোক অনুকূলবর্তী চলন। উদ্ভিদের কাণ্ড আলোর দিকে বেঁকে যায়, এটি কাণ্ডের ফটোট্রপিক চলন। যে জোড়টি সঠিক নয় তা শনাক্ত করো। সিসমোন্যাস্টিক চলন পদ্মফুলে দেখতে পাওয়া যায় না। সূর্যমুখী ফুলের পাপড়ির চলন হচ্ছে ফটোন্যাস্টি। ফার্ন গাছের শুক্রাণু ম্যালিক অ্যাসিডের প্রভাবে মসের পুংজনন কোষের শর্করা দ্বারা আকৃষ্ট হয়, ডিম্বাণু থেকে অগ্রসর হয়, এটি হচ্ছে কেমোট্যাকটিক চলন। সন্ধ্যামালতী জুঁই ফুল কম আলোতে ফুটে আবার দিনের বেলায় বেশি আলোকে মুদে যায়, এটি হচ্ছে ফটোন্যাস্টিক চলন। আচার্য জগদীশচন্দ্র বসু ব্যবহৃত উদ্ভিদের চলন বা সংবেদনশীলতা পরিমাপ যন্ত্রটির নাম হলো কেস্কোগ্রাফ। আলোক প্রতিকূলবর্তী বা নেগেটিভ ফটোট্রপিক চলন দেখতে পাওয়া যায় উদ্ভিদটির মূলে। তির্যক আলোকবর্তী চলন দেখতে পাওয়া যায় পাতায়। সূর্যরশ্মি পাতার সঙ্গে লম্বভাবে বৃদ্ধি পাওয়াকে কী ধরনের চলন বলা হয়? তির্যক আলোকবর্তী চলন বলা হয়। নিচের কোন জোড়টি সঠিক নয়? ফটোন্যাস্টি, সূর্যের কম আলোর তীব্রতা এবং বেল বেশি আলোয় ফোটে, এই এই তথ্যটি সঠিক নয়। যে উদ্ভিদের মূলে নেগেটিভ জিওট্রপিক চলন দেখা যায় সেটি হলো সুন্দরী। নিকটিনেস্টিক চলনের উদ্দীপক হলো আলো ও তাপ উভয়ই। কোন ট্যাকটি ট্যাকটিক চলনের বৈশিষ্ট্যগুলি নির্দেশ করে? এটি এক প্রকার সামগ্রিক চলন, উদ্দীপকের তীব্রতা এবং গতিপথে উভয়ের প্রভাবে ঘটে, এই বাক্যটি সঠিক, অর্থাৎ গ অপশনটি ঠিক। কোন উদ্ভিদের মূলে অনুকূল আলোকবর্তী চলন দেখতে পাওয়া যায়? লবণাম্ব উদ্ভিদের। শৈবালে শুষ্ক অঞ্চল থেকে জলের দিকে চলনকে হাইড্রোট্যাকটিক চলন বলা হয়। যে কোষের রসস্ফীতি চাপের পরিবর্তের কারণে লজ্জাবতী উদ্ভিদের পাতা গুটিয়ে যায় এবং বনচড়ালে পত্রকের চলন হয় তা বলা হয় পালভিনাস কোষ।
এই কটি প্রশ্ন রইল, এখান থেকে তোমরা একটা প্রশ্ন অবশ্যই কমন পাবে। পরবর্তী ওয়ান পয়েন্ট টু এর প্রশ্ন আমি শীঘ্রই নিয়ে আসবো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, তারাও যেন উপকৃত হয়। এটি নতুন বছরে যারা মাধ্যমিকের ছাত্রছাত্রী তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ধন্যবাদ।